24-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে অনেক নতুন মুখ উঠে এসেছে, যারা নতুন রাজনৈতিক শক্তিশালী হয়ে উঠতে চান। এই প্রেক্ষাপটে পুরনো ও বড় দলগুলো, বিশেষ করে বিএনপি, একটি বড় পরীক্ষার মুখে পড়েছে। তারা কি নিজেদের আদর্শ ও সাংগঠনিক কাঠামো ধরে রাখতে পারবে, নাকি দ্রুত নির্বাচন জোটে যুক্ত হয়ে নিজেদের স্বতন্ত্র পরিচয় ঝুঁকি ফেলবে? বিএনপি ও এনসিপির সম্ভাব্য জোট আসন সমঝোতা নিয়ে লিখেছেন মোহাম্মদ জালালউদ্দিন শিকদার। সম্ভাব্য আসন সমঝোতা প্রশ্নে আপাতত বিএনপিরই দিকেই বেশি ঝুঁকিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দলটি বিএনপির সঙ্গে আনুষ্ঠানিক সমালোচনা ও আলোচনার যোগাযোগ মধ্যে রয়েছে বলে খবর বেরিয়েছে। যদিও এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, দলটি অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট বা আসন সমঝোতার বিষয় নিয়ে কোনো আলোচনা করা যায়নি। বাংলাদেশ নির্বাচনের রাজনৈতিক জোট বা আসন সমঝোতা নতুন কিছু নয়, কিন্তু 24-এর গণঅভ্যুত্থানের পর রাজনীতি এখন ভিন্ন পর্যায়ে গেছে। অভ্যুত্থান মধ্য দিয়ে অনেক নতুন মুখ উঠে এসেছে, যারা এখন নতুন রাজনৈতিক শক্তি হয়ে উঠতে চান। এই প্রেক্ষাপটে পুরনো ও বড় দলগুলো, বিশেষ করে বিএনপি, একটি বড় পরীক্ষার মুখে পড়েছে। তারা কি নিজেদের আদর্শ ও সাংগঠনিক কাঠামো ধরে রাখবে, নাকি দ্রুত নির্বাচনী জোটে যুক্ত হয়ে নিজেদের স্বতন্ত্র পরিচয় ঝুঁকিতে ফেলবে? আধুনিক সমাজে রাজনীতি শুধু ক্ষমতার লড়াই নয়, এটি পরিচয়ের প্রশ্ন। সমাজবিজ্ঞানী অ্যান্থনি গিডেন্স তার ম্যাটারনি অ্যান্ড সেলফ আইডেন্টিটি বই লিখেছেন, আমি কি করব, কিভাবে চলবো, আমি কে? এই প্রশ্নগুলো আজকের যুগে ব্যক্তি ও ব্যক্তি সংগঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। জোটের রাজনীতি তুলনামূলক অনেক। আপনার কি মনে হয়?